এই প্রশ্নটা আজকে প্রায় সকলের মনেই, শুধু মুসলমান না, যে কোনো মানুষ যার অন্তরে মানবতা আছে, সে যে দেশের নাগরিকই হোক, যাদের মধ্যে মানবতার জন্য দয়া আছে, দরদ আছে, সকলের অন্তরেই এই প্রশ্ন, মানবতার ফেরিওয়ালাদের মানবতা আজ কোথায়? ঠিক কোথায় সেটা বলতে পারবো না, তবে barmuda ট্রায়াঙ্গেলে হতে পারে, হয়তো সেখানে আবদ্ধ হয়ে আছে এই মুহূর্তে মানবতার ফেরিওয়ালাদের মানবতা। যখন যত সংবিধান রচিত হয়েছে এই বিশ্বের ইতিহাসে, নৌন যত সংবিধান রচিত হয়েছে, সকল সংবিধান এক করেও যদি দেখা হয়, তারপরেও বর্তমানে যেভাবে একেবারেই নির্বিচারে মানুষ হত্যা করা হচ্ছে, সব শ্রেণীর, সব বয়সের, সব ধর্মের, সব পেশার মানুষকে, হসপিটালে হোক, মসজিদে হোক, গির্জাতে হোক, রাস্তাতে হোক, যেখানে কোনো নিরাপত্তা নাই, কোথাও কোনো নিরাপত্তা নাই, একটি দেশের প্রতিটি পরিবারে যেখানে শহীদ এক একাধিক শহীদ আছেন, এই সময় ওইসব মানবতার ফেরিওয়ালা যারা, তাদের মানবতাটা কোথায় বন্দী হয়ে আছে এক্স্যাক্টলি কেউ হয়তো বলতে পারবেন না, তবে barmuda ট্রায়াঙ্গলে হতে পারে, সেখানে বন্দী হতে পারে। আমরা মানবতার জন্য দোয়া করি, বিশ্ব শান্তির জন্য দোয়া করি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন, মদিনা শরীফে পৌঁছে প্রথম যেই বাণী দিয়েছিলেন সেটা হচ্ছে সেটা ছিল বিশ্ব শান্তির বাণী, আইয়ুহান নাস আফশুস সালাম ওয়া আতইমুত তাআম ওয়া সাল্লু বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম তাদখুলুল জান্নাতা বিসালাম। আম্মার বিন ইয়াসির, যিনি সর্বপ্রথম মসজিদের চিন্তা করেছিলেন মদিনা শরীফে, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রথম শহীদ ইসলামে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ছেলে আম্মার বিন ইয়াসির, তার থেকে একটি বর্ণনা আছে বুখারী শরীফে, অন্যান্য কিতাবেও আছে। সালাসুন মান জামাআহুন্না ফাকাদ জামাআল ঈমান, যার অন্তরে যে তিনটি জিনিস জমা করেছে সে ঈমান জমা করেছে। প্রথমটা একটি হচ্ছে বাদলুস সালাম লিল আলাম, শান্তি সকলের জন্যে, সমগ্র বিশ্বের জন্যে, মানুষ অন্যান্য যত জীব আছে বসবাস করে এই পৃথিবীতে সকলের জন্য শান্তি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই শান্তির বাণী নিয়ে এসেছিলেন। কিন্তু বর্তমানে যা হচ্ছে, এই প্রশ্ন সকলেরই, সকল স্বাধীনতাকামী, সকল মানবতার প্রেমিক, যাদের অন্তরে মানবতার জন্য দরদ আছে, সকলের মনে, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের মনে এই প্রশ্ন, কি হলো ওইসব মানবতার ফেরিওয়ালাদের মানবতা আজ কোথায় গেল? আমি বলছি কেউ এক্স্যাক্টলি বলতে পারবেন না তাদের মানবতা আজ কোথায়। তবে হতে পারে barmuda ট্রায়াঙ্গলে সেখানে আবদ্ধ হয়ে আছে। কারো কারো ধারণা এই দাজ্জাল barmuda ট্রায়াঙ্গলে সেখানে আছে, কারো কারো ধারণা, কিছু কিছু বইও লেখা আছে, এটা আমি বলছি না।